কি হয়েছে? মাছ ধরেছিস? বাহ বাবা বাবা, সত্যি নাকি দুষ্টুমি? হ্যাঁ, কোথায় মাছ? দেখি দেখি দেখি, কি মাছ এটা? জান্নাত মাছ। হ্যাঁ, ভাই বোন দুষ্টুমি করা, দাঁড়া দুষ্টুমি করাচ্ছি। ভাই বোনকে মাছ বানিয়ে বলছে মাছ ধরেছি মাছ ধরেছি। দাঁড়া দুষ্টগুলা কোথাকার।
ও দেখো আমাদের গাছে পেয়ারা হয়েছে।
কি বলিস?
হ্যাঁ দেখো,
তা পেরে খাই, পেকেছে নাকি?
না কাঁচা।
কাঁচাটাই খাবো লবণ দিয়ে।
ঠিক আছে, পারো পারো।
এ মা, এগুলো পেয়ারা,
হ্যাঁ
এগুলো তো বেলুন।
<laughs> উল্লু বানাইয়া বাড়া বানাইয়া।
তুই ভাই বোন দুষ্টুমি করছিস?
হ্যাঁ
দাঁড়া দাঁড়া। তোদের দুই ভাই বোনের জন্য দারুণ সারপ্রাইজ আছে। এই চিপসের প্যাকেটের ভিতরে টাকা আছে।
কি তাই নাকি? দেখি দেখি।
হ্যাঁ, নে নে, দুজন দুটো খুল খুল, খুলে দেখ, খুলে দেখ তো,
হুম, কি ছিঁড়তে পারো না? দাও ছিঁড়ে দিই। হুম,
দেখ তো, দেখ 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 কে কি পেয়েছিস দেখ।
নাও তোমারটা। দেখি তো আমারটা।
জিসান, তুমি কে পেয়েছো?
আমি কিছু পাইনি,
কিছু পাওনি?
এ মা, আমি টাকা পেয়েছি।
আমি পাইনি কিছু, আমি কিছু পাইনি।
থাক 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 থাক, এই টাকাটা দিয়ে দে ভাইকে, দিয়ে দে ভাইকে, দিয়ে দে টাকাটা ভাইকে দিয়ে দে।